শুরুতেই বলি, ভিডিওটা দেখো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আজকের ভিডিওতে আমাদের রোজগার জীবনের দৈনন্দিন সংসারের কাজগুলোই তোমাদের সামনে তুলে ধরেছি। দেখো, সকালবেলায় আমি দৌড়ে জল দিয়ে ঝাঁটা দিচ্ছি, আর এদিকে রিয়া মানে আমার বৌমা সকালবেলা বাসি কাপড় ছেড়ে ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছে। বন্ধুরা, সকালবেলা আমাদের বাসি কাপড়টা ছেড়েই কাজ করতে হয়, কারণ চানটা একটু বেলায় হয়। বন্ধুরা, ভাত রান্না করার আগে চালটাকে না একটু ধুয়ে আর ঘন্টাখানেক ভিজিয়ে রেখে দিলে না ভাতটা সুন্দর ঝরঝরে আর সরু হয়। তারপর চলে গেলাম বিছানার চাদরটাকে নিয়ে সার্ফের জলে ভিজাতে। বিছানার চাদরটা অনেক দিন হলো আর একটু ময়লা ময়লা হয়ে গেছে। আর রিয়া এদিকে আমাদের বিছানাটাতে আবার নতুন চাদর বিছিয়ে দিচ্ছে। এরপরে চলে যাব ছাদে, আর ছাদে গিয়ে আমি কি কি কাজ করি সেটাও তোমাদের দেখিয়ে নেব। চলো আমার সঙ্গে তোমরাও ছাদে কি কি কাজ করি সেটাও তোমরা দেখবে। দেখো, দরজা খুললাম, খুলেই আমার পাখিদের দর্শন হয়। আর পাখির পাশেই হচ্ছে রাহুলের বাবার কাজের ঘর। দেখো, সেটাও খুলে নিচ্ছি। এই হলো রাহুলের বাবার কাজের ঘর। এখানেই বসে যাবতীয় ইলেকট্রনিক্সের জিনিস সারাই করে। আর এখানে দেখো একটা বিছানাও পাতা আছে, যখন লোকজন আসে এখানে বসে তারা কথাবার্তা বলে। এইখানেই রোজ উনি বসে বসে কাজ করে। এবার এই ঘরটাও পরিষ্কার করে নেব। বন্ধুরা, এইগুলো হচ্ছে রোজের কাজ, রোজই সকালবেলা এই কাজগুলো থাকে। আগে তো একাই করতাম, এখন আমাদের বৌমা রিয়া এসে যাবার পরে আমার তো অনেকটা সুবিধা হয়েছে, তাই না? আগে যে কাজগুলো একা করতাম এখন দুজনে মিলে করে নিই। আমি ওপরের কাজ করলাম আর রিয়া নিচের কাজগুলো সেরে নিল। এরপরে দেখো ঠাকুরের ঘরের সামনে যে বসার জায়গাটা সেইখানটায় ভালো করে মুছে নিচ্ছি, আর ঠাকুর ঘরটা চান করার পরে মুছবো। তো বন্ধুরা, একটা কথা ভেবে পাই না যে এত কষ্ট করে ভিডিও করি কিন্তু ভিডিওগুলোর ভিউজ হয় না। কিভাবে যে ভিডিও করতে হয় আরও তোমরা যদি জানো তো আমাকে একটু কমেন্টে জানিও যে কিভাবে ভিডিওটা করলে, ব্লগ ভিডিও করলে ভিডিওতে ভিউজ আসবে। ছাদটা ঝাঁট দেওয়ার পরে জল নিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। যা গরম পড়েছে, জল ছড়া দিলে একটু যেন শান্তি লাগে। এরপরে দেখো নিচে আসলাম, নিচে এসে দেখলাম যে রিয়া ঘর মুছে বাইরেরটা মুছে নিচ্ছে। বাইরেটা মোছা হয়ে গেলে ঘরটা মোছা হয়ে যাবে। তো চলো তোমাদের দেখাই, ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। চারিদিকে ঘরটা পরিষ্কার হয়ে থাকলে ভালো লাগে।
এরপরে দেখো আমার নিচে এসে আমার অতিথিদের খাবার নিয়ে যাব। আমার নিত্যদিনের যে অতিথিরা আসে তাদের খাবার বরাদ্দ, এক মুঠো মুড়ি আর বিস্কুট। এরপরে দেখো আমার সকল অতিথিগুলো চলে আসবে। এই দেখো ওদের জন্য জল দিয়ে দিলাম, আর এরপরে দিয়ে দেবো বিস্কুট। আর দেখবে ওরা ঠিক চলে আসবে। এই দেখো একে একে আমার অতিথিগুলো চলে আসবে। বন্ধুরা, রোজ এদের এই কাজটা করতে খুব ভালো লাগে, মনটা যেন শান্তি লাগে। এই কাজটা শুধু আমি একা করি না, যখন যে পারে রোজ করে নেয়। কোন সময় রাহুলের বাবাও দেয়, কোনো সময় আমি দিই, কোন সময় বউ, কোন সময় রাহুল, সবাই মিলে এই কাজটা আমরা নিত্যদিন করি। কারণ এরাও অপেক্ষা করে থাকে, এরাও জেনে গেছে যে একটু পরেই আমাদের খাবার আসবে, তাই ওরা ঠিক রেডি থাকে। গিয়ে মুড়ি, জল আর বিস্কুট দিয়ে দিলে ওরা কি সুন্দরভাবে এসে খাবে। আর এই গরমের সময় তো ওদের মানে জলটা ওদের খুব দরকার, জল পেলে মনে হয় যেন ওদের শান্তি। এবার একটা চান করার জন্য রাহুলের বাবাকে বলছিলাম একটা গামলা দিয়ে দেবে, গামলাইতে পাখিগুলো চানও করবে আর জল খাবে, মুড়ি খাবে, বিস্কুট খাবে, ওদেরও শান্তি লাগবে, দেখেও ভালো লাগবে। আর আমাদের পোষা পাখিগুলোকে আমি কিন্তু খাবার দিই না, ভয় লাগে, কারণ পোষা পাখিগুলো খাঁচাটা অনেক লম্বা তো, তো ওটা খাঁচা খুলতে আমার ভয় লাগে যদি পাখিগুলো উড়ে যায়, তার জন্য ওইটা রাহুলের বাবাই ওদের খাবারগুলো দেয়। ওদের খাওয়া আর এই জল খাওয়াগুলো দেখলে আমার খুব ভালো লাগে। আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি যে ওরা কি সুন্দর এসে জল খায় আর বিস্কুট খায়, মুড়ি খায়। কোনো সময় রুটি ছিঁড়ে ছিঁড়ে কুচো করে দিয়ে দেওয়া হয়, কিন্তু ওরা ঠিক টুকটুক করে মুখে করে সব তুলে নিয়ে যায়। দেখো গরমেতে কি সুন্দরভাবে ওরা জল খাচ্ছে, দেখেও শান্তি লাগে আর ওদেরও একটু শান্তি হয় ঠান্ডা জলটা খেয়ে। এরপরে দেখো জল ভরে নিচ্ছি, দুই মগে জল ভরে নিচ্ছি। এগুলো রোজই নিত্যদিনের কাজ, তোমরা দেখতে থাকো। এই যে এই গাছগুলোতে জল দেওয়া, দুটি বেলায় আমি এই জলগুলো দিই, তাতে যে মাটিগুলো শুকনো হয়ে যায় না আর ফুলটাও খুব সুন্দর হয়। বন্ধুরা, এই গরমের সময় এই বেলফুল গাছগুলোতে পুরো ভর্তি হয়ে যায় ফুলে, সেই ফুলগুলো আমি আমার গোবিন্দ সেবাতেও লাগাই। বন্ধুরা একটু কষ্ট করে দেখে নাও, আমার ভিডিওর লেন্থ কিন্তু পাঁচ মিনিট কি ছয় মিনিট থাকে। আজকের এই সারা সংসারের কাজগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, তার জন্য আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে।
এদিকে নিচে এসে দেখছি রিয়া সব সবজিগুলো কেটে নিচ্ছে, আর সবজিগুলো কেটে গুছিয়ে রেখে ও চানে চলে যাবে। আর যে কটা কাপড় চোপড় আছে ও কেচে একেবারে চানে চলে যাবে। আর আমি চানে যাবার আগে চাটা বানিয়ে নিচ্ছি, কারণ চা তো রাহুলের বাবার সকালবেলাই চাই, তো তার জন্য চানে যাবার আগে আমি চাটা করে নিচ্ছি। চাটা করে ওকে দিয়ে দেব। আর এদিকে দেখো আমি পাউরুটিগুলোও সেঁকে নিচ্ছি। আজকে তো নিরামিষ, তো আজকের আর কিছু ডিম টিম সিদ্ধ করব না, জ্যাম জেলি বাটার দিয়ে আজকের পাউরুটিটা খেয়ে নেওয়া হবে। এই জন্য কাজগুলো এইভাবে আগিয়ে নিচ্ছি। রাহুলের বাবা এসে পাউরুটিটা মাখন লাগিয়ে চা দিয়ে খেয়ে উনি কাজে চলে যাবে। তারপরে আমরা চান পুজো করে আবার রান্নায় বসে যাব। চান করা হয়ে গেল বন্ধুরা, ভীষণ গরম। আর এরপরে সিঁদুর টিঁদুর পরে চলে যাব পুজো দিতে ঠাকুর ঘরে। দেখো বন্ধুরা, সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। আর বন্ধুরা মাথায় ঠান্ডা তেল দিয়ে আজকের চান করেছি। এত গরম, আর গরমের মধ্যে মাথায় ঠান্ডা তেল দিয়ে চান করলে বেশ ভালো লাগে, মাথাটা বেশ শান্তি লাগে, তাই না বন্ধুরা? চান করে ওপরে এসে দেখছি রিয়াও চান করে চলে এসছে ঠাকুর ঘরে, আর ঠাকুরের বাসন মেজে ও ঠাকুরকে ভোগ লাগিয়ে নিচ্ছে। তাহলে আমিও চলে গেলাম তুলসী তলায়, বলি তুলসী তলায় গিয়ে ধূপটা জ্বালিয়ে দিই আর তুলসী তলায় জলটা দিয়ে দিই। আর কি রোদ বন্ধুরা, গা হাত পা যেন জ্বালা করছে। রিয়া ওদিকে গোপুসোনাকে তুলে জাগিয়ে চান করানো হচ্ছে, আর আমি এদিকে গোপুসোনার জন্য যে খাবারগুলো নিয়ে এসেছে সেই খাবারগুলো গুছিয়ে রাখছি। ওর একটা বালতি আছে, সেই বালতি করে ওর সব খাবার আমি গুছিয়ে রেখে দিই। এই দেখো কত কিছু খাবার নিয়ে এসেছি, চিড়ে, তারপরে নানান রকমের বিস্কুট থাকে, ক্যাডবেরি থাকে, কিটক্যাট থাকে, নানান রকম। ওর জন্য এই বালতি আছে, এই বালতি করে তুলে রেখে দিই গোপুসোনার সকল কিছু খাবার।
পুজো সেরে এবারে আমরা নিচে চলে আসলাম। আর নিচে এসে একটু হালকা পাতলা টিফিন করব। দেখো আমার নিয়ে নিয়েছি চা আর দু পিস বাটার লাগানো পাউরুটি। তো এইগুলো নিয়ে আমি সোজা চলে যাব।
এবার একটু আরাম করে বসে টিফিনটা খাই, তারপরে আবার কাজ। আমার এরকম মাখন দিয়ে পাউরুটি আর চা খেতে খুব ভালো লাগে। তোমাদের ভালো লাগে বন্ধুরা? আমার মা।
টিফিন খাওয়ার পরে সোজা চলে আসলাম রান্নাঘরে। একদিকে মুগ ডাল বসিয়ে দিলাম আর একদিকে ভাত। আজকে তো নিরামিষ, তাই বেশি কিছু রান্না হবে না। পটল ভাজা আর সবজি দিয়ে সবজি ডাল হবে। সবজির মধ্যে ছিল বিনস আর গাজর, আর এদিকে হবে বেগুনি। নিরামিষে একটু বেগুনি পাঁপড় না হলে আমার রাহুলের খাওয়া তো একদমই হবে না। তো দেখো নুন হলুদ মাখিয়ে পটলগুলোকে ভেজে নিলাম। পটলগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেওয়ার পরে ভেজে নেব বেগুনিটা। বেগুনি আর পটল ভাজা, ডাল এইগুলো হলে, পাঁপড় ভাজা এইগুলো হলে তবু রাহুল একটু খেয়ে নেয়। আর এই দেখো এরপরে রাহুলকে দিয়ে দিয়েছি খাবার, আর ওই যে যা হোক করে খাচ্ছে, এবার খেয়ে চলে যাবে। ও আর খাবে না বলছে, ওই পাতেই রিয়াও খেয়ে নেবে। তো বন্ধুরা এই ছিল সারাদিনের সংসারের কাজ, যেটা নিত্যদিনই আমাদের সবাইকে করতে হয়। আমাদের ঘরের বউদের, ঘরের মেয়েদের সবাইকেই নিত্যদিনের এই কাজগুলো রোজই করতে হয়, তাই না বন্ধুরা? তো ভিডিওটা আর বেশি বড় করলাম না। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে আর সাথে থেকো। তো ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা।